বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো কালিহাতী সেই ঐতিহ্য চারান বিল। এ বিলে একটা নতুন একটা রিসোর্ট হয়েছে, জলরাশি রিসোর্ট। এই রিসোর্টটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই রিসোর্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে রিসোর্টটা খুবই ভালো, খুবই অত্যন্ত সুন্দরময়। দেখেন আমাদের কিছু সংলগ্ন কিছু নৌকা দেখা যাচ্ছে। নৌকাকে দেখলে আমাদের মনে হয় সে সুজন মাঝির কথা, আমাকে নিয়ে যাও মাঝি, তো এরকম। তো দেখেন আবার কিছু সংখ্যক মানুষ বিলের মাঝখানে কিছু মানুষ মাছ ধরতেছে। আসলে এখানে কি মাছ পাওয়া যায় সেটা আমরা আসলে জানি না, তবে মনে হয় ছোট ছোট মাছগুলা পাওয়া যায়। যেমন আমরা যদি দেখি টাঙ্গুয়ার হাওর, হাওরের মাছগুলা, গজারি মাছ, আইড় মাছ, এখানে মনে হয় এরকম মাছগুলো পাওয়া যায়। এমনকি এখানে সুন্দর একটা ওয়েদার। যখন এই রিসোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চারান বিলটাকে সুন্দরভাবে উপলব্ধি করব, তখন আমরা এখান থেকে আলাদা একটা ফিল পাবো। আসলে এই প্রাকৃতিক দৃশ্যগুলা কারই না দেখতে ভালো লাগে। এই দৃশ্যমানগুলো আমাদের অনেকটাই মনোমুগ্ধ করে দেয়। যেমন বাতাস যেভাবে আমাদের মনকে গাকে সুন্দর শীতলময় রাখে, প্রাকৃতিক দৃশ্যমানগুলো এরকম।